আসসালামু আলাইকুম আহমেদুলিল্লাহ প্রিয় কুয়েত প্রবাসী বায়ু বোনেরা আজকে হলো ডিসেম্বর মাসের তিন তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ বুধবার এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারে রেট এবং স্বর্ণ রেটের সর্বশেষ আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন বন্ধুরা মনে রাখবেন দিনারের রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে তো আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন একচল্লিশ দিনার ছয় শত তিরিশ পয়সা বাইশ ক্যারেটের প্রতি গ্রাম আটত্রিশ দিনার একশত আশি পয়সা এটা ছিল কুয়েতের একটা কোম্পানি রেট অপরদিকে কুয়েত সরকার ঘোষিত চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম একচল্লিশ দিনার ছয় শত আট পয়সা বাইশ ক্যারেটের প্রতি গ্রাম আটত্রিশ দিনার একশত ছিয়াত্তর পয়সা একুশ ক্যারেটের প্রতি গ্রাম ছয়ত্রিশ দিনের চার শত তেতাল্লিশ পয়সা আঠারো ক্যারেটের প্রতি গ্রাম একত্রিশ দিনার দুইশত শত সাতত্রিশ পয়সা এগুলোর সাথে ব্যাড ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি তাছাড়া কুয়েতে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে আজকে যারা কুয়েত থেকে একদিনের বাংলাদেশে পাঠাবেন চারশত টাকা শূন্য ছয় পয়সার ভিতরে পেয়ে যাবেন কুয়েতের এ আর ওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা আলমোল্লা একচেঞ্জে চারশত টাকা ছয় পয়সা আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা এক পয়সা জয়লুকাস এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা ষাট পয়সা আলাদা এক্সচেঞ্জে চারশত টাকা শূন্য নয় পয়সা ইউই এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা চোদ্দ পয়সা কুয়েত বাহারাইন এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা আটত্রিশ পয়সা বি ইসি বাহারাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে চারশত টাকা ছয় পয়সা ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা শূন্য এক পয়সা লুলু মানি এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা এক পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন একচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা পঁচিশ পয়সা আলানসারি এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা আমান এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা শূন্য এক পয়সার ভিতরে পেয়ে যাবেন তো বন্ধুরা এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং রেটের বিস্তারিত আপডেট